নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। এখন আমের মরশুম, বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে, তাই আজকে নিয়ে এসেছি পাকা আমের খুব সহজ সিম্পল দারুণ একটি রেসিপি। আমার আজকের রেসিপি রোদে শুকানোর ঝামেলা ছাড়া মাত্র পাঁচ মিনিটে পাকা আমের আমসত্ত্ব। বাড়িতে বানানো এই আমসত্ত্ব কিন্তু বাজার থেকে আনা আমসত্ত্ব থেকে খেতে অনেক বেশি ভালো। খুব সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে এখানে পাঁচ ছটা বড় সাইজের পাকা আম নিয়েছি। নিজেদের পছন্দ মতো যে কোনো আম দিয়েই আমসত্ত্বটা বানানো যাবে। এখানে আমের পরিমাণটা আন্দাজ করে নিতে পারেন। আমগুলো ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট করে কেটে নিয়েছি। এখন ব্লেন্ডিং মেশিনের বড় জারটা নিয়েছি, এতে টুকরো করা আমগুলো দিয়ে দিচ্ছি। এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিলে আমের মধ্যে আঁশগুলো থাকবে না। দেখুন, একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। চলে যাচ্ছি রান্নার ধারে। গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। গ্যাসটা অন করার আগেই এতে আমের পেস্টটা ঢেলে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো চিনি। পানসে ভাবটা দূর করার জন্য সামান্য একটু লবণ ব্যবহার করছি। আর দিচ্ছি টু টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার। খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এক কাপ চিনি ব্যবহার করলাম। চিনিটা আপনাদের আন্দাজ মতো কম বেশি করতে পারেন। ভালো করে মেশাতে হবে, খেয়াল রাখতে হবে যাতে কর্নফ্লাওয়ারটা দানা বেঁধে না যায়। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও অন করিনি। এটা ভালো করে মেশানো হলে এখন ফ্লেমটা অন করে লো মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে জাল করে নেব।
কিছুক্ষণ জাল করার পর চিনি কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মিশে গেছে। মিশ্রণটা একটু ঘন হয়ে এসছে, এটা আরও একটু ঘন করতে হবে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আরও একটু ঘন করে নিচ্ছি। ক্রমাগত নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে মিশ্রণটা ফুটে গায়ে ছিটতে পারে। এটা বেশ ঘন হয়ে এসছে, আর জাল করব না, এই অবস্থায় নামিয়ে নিচ্ছি। এখন খুব দ্রুত একটা থালার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন গরম অবস্থাতেই মিশ্রণটা এই থালার মধ্যে ঢেলে দিচ্ছি। থালাটাকে একটু নেড়ে চেড়ে এটা ভালো মতো ছড়িয়ে নেব। এখন এটা এভাবেই ফ্যানের তলায় রেখে ঠান্ডা করে নিতে পারেন, রোদে দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। এটা ভালো মতো ঠান্ডা হলে সুন্দরভাবে জমে গেছে। এখন একটা ছুরি দিয়ে কেটে টুকরো করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু জিভে জল এসে যাচ্ছে। এখন তাহলে বাজার থেকে কেনা আমসত্ত্ব না খেয়ে চটজলদি আমার মতো করে আমসত্ত্বটা বানিয়ে নেবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।